কি অবস্থা হারামি? মনু, ডালে লবণ দিছো না দিবা? কি অবস্থা মোনা? চোর না শোনে কোনো ধর্মের কাহিনী। চোরকে যতই হেদায়েতের কথা শোনানো হোক, ইসলামের কথা শোনানো হোক, সে চুরি করবেই। ওই যে বামনে বচন পরে পাটা কয় আমার চ্যাটে শুনে, তো চোরের হচ্ছে সেই ব্যাপার। অসংখ্য এলাকায় মসজিদ মাদ্রাসায় যখন মসজিদের মাইক চুরি হয়, মসজিদের সেট চুরি হয়, চোরের একটা উক্তি ধারণা, আল্লাহর ঘর, আমি আল্লাহর বান্দা, সেখানে আমি আল্লাহর ঘরের জিনিসপাতি চুরি করছি, আমি বান্দা, তার হক আছে, এখানে চোর কোনো দোষ না। আমরা জীবনে অসংখ্য চুরির ঘটনা শুনছি, গরু চোর, ছাগল চোর, হাঁস মুরগি চোর, কারো শস্য চোর, রাষ্ট্রের কোষাগার থেকে টাকা চোর, এটা একটা ব্যতিক্রমী চোর। আমি লাইন আসতেছি, এখানে কাউকে তেল মারতে আসি না, পা চাটার কোনো সুযোগ নাই। রিয়াল বাস্তব ঘটনা, হক হালালি অথেন্টিক ভাবে, ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত ভাবে তর্জমা করতেছি, যেটার ভিতর কোনো ঝই ঝই নাই, প্যারা নাই, সেটাই বলতেছি। বরিশাল গ্র্যান্ড মসজিদ এলাকায় একটা মসজিদে ঢাকা কাকরাইল থেকে আগত 40 জন তবলিগ জামাতের লোক আসছে, তারা ইসলাম প্রচারের জন্য। নিজের খায়ান নিজের পরিয়া তারা দেশে দেশে মসজিদে মসজিদে ঘুরে তবলিগ জামাতের মানুষগুলো তারা ইসলাম প্রচার করবে। দুপুরে খাদ্য খাওয়ার জন্য 40 জন মানুষের জন্য আর কিছু লোক আসছে, দাওয়াতি মেহমান। 13 কেজি গরুর মাংস পাকানো হয়েছে, ঝোলে ভালে কষায়া, সুন্দরভাবে কষায়া তারা একটু নামাজ পর খাবে। তার আগে কিছু আল্লাহ এবং দিনের কথা তারা মসজিদে বয়ান করবে। নামাজ পড়ার সময় তারা 1 মিনিট, মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলছিলেন, দেশ স্বাধীন করে মানুষ তেলের খনি, স্বর্ণের খনি, হীরা মণি মুক্তা পান্নার খনি পায়, আর আমি পাইছি চোরের খনি। 7.5 কোটি কম্বল, আমার কম্বলটা গেল কই? সেই মহান নেতার কথা এখনো সে বেড়াইতেছে, এখনো প্রত্যেক মানুষের হৃদয় নাড়া দেয়। সেই 40 জন সদস্য যখন নামাজ পড়তেছে, নামাজ টামাজ পড়ে তারা গরু মাংস দিয়ে ভাত খাবে। ইতিমধ্যে সসপ্যান উদলায় দেখে তার ভিতরে মাংস নাই। 14 কেজি গরুর মাংস, কষায় না গরুর মাংস উধাও, গায়েব হয়ে গেছে, অর্থাৎ চোর চুরি করে নিয়ে গেছে। জীবনে অসংখ্য চোরের কাহিনী শুনছি, কিন্তু এরকম আজব ঘটনা কখনো শুনি নাই। যেই মানুষগুলো আল্লাহর পথে, দিনের পথে আসছে মানুষকে হেদায়েত করার জন্য, আর সেই মানুষগুলো গরু মাংস চুরি করা লাগবে, এটা কোনো কথা হলো? চোর কি কোনোদিন গরু মাংস খায় নাই? এটা কি কোনো চোর নাকি কোনো শত্রুতা না কোনো? যে মানুষগুলো নিজের জমানো অর্থ গচ্ছিত টাকা দিয়ে খরচ করে 40 দিন এই মসজিদে 5 দিন, ওই মসজিদে 5 দিন, ওই মসজিদে 5 দিন, অসংখ্য মসজিদে এরকম পর 40 দিন এক কোয়া, দুই কোয়া, তিন কোয়া করে খরে।
সেই মানুষগুলো কোনোদিন আজকে গরুর মাংস হারাইছে, শ্মশানে গরুর মাংস গায়েব হয়ে গেছে, হারাইছে, মনে খুব তাদের কষ্ট লাগতেছে। আসলে কষ্ট লাগা স্বাভাবিক, কারণ মসজিদে আসছে আল্লাহ আল্লাহ করবো, নামাজ কালাম পড়বো, হেদায়েতের কথা বলবো। যেই মানুষগুলো নিজের খায় নিজের পরে ইসলাম প্রচার করতেছে, সেই মানুষগুলো কি মনের ভুলে কোনোদিন মুখ দিয়ে প্রকাশ করে? ভাইরা আমার, আসুন আমরা দেশে পরিপূর্ণ ইসলামী সমাজ ব্যবস্থা আমরা কায়েম করি। আসুন, আপনাদেরকে আমি আহ্বান জানাই, আহ্বান করতেছি, আসেন মসজিদে আসেন, নামাজ কালাম পড়েন। আমরা দেশে পরিপূর্ণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া জীবন বিধান, সমাজ ব্যবস্থা আমরা কায়েম করতে চাই, যেটার ভিতরে কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, একরামুল মুসলিমিন সব কিছু আছে। কিন্তু পরিপূর্ণ সমাজ ব্যবস্থা আমরা কায়েম করতে চাই, এই কথাটা মনের ভুলে তারা কোনোদিন বলে না। এখানে নামাজ পড়লে এত সওয়াব, তিন কোয়া চিল্লা দিলে এত সওয়াব, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আসমান এবং জমিনের মধ্যে সমস্ত ফাঁকা জায়গা নেকি দা ভরে যাবে, শুধু নেকি আর নেকি, নেকি আর নেকি। আজকে গরু মাংস হারাইছে, তাদের মনে খুব কষ্ট লাগতেছে। আসলে কষ্ট লাগা স্বাভাবিক। 3 দিনের চিল্লা যায়, 40 দিনের চিল্লা যায়, আর তিন কোয়া খুঁড়ি আর চার কোয়া খুঁড়ি, বাড়িঘর সবকিছু আল্লাহ দেখবো। আল্লাহর জমিনে ইসলাম কায়েম করতে আসছি। এটা আবার কেমন ইসলাম কায়েম করার জন্য আসা যে আল্লাহর জমিনে রেখে যাওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান, সমাজ ব্যবস্থা আমরা কায়েম করতেছি। যদি কোনোদিন কোনো মানুষ এক কোয়া, দুই কোয়া, তিন কোয়া খুঁড়বার যা, কোনো আমির যদি বলে, মুসল্লিগণ আসুন আমরা দুনিয়াতে এই বাংলাদেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা আমরা সৎ লোকের ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমরা কায়েম করতে চাই, তারপরের দিন থেকে হয়তোবা এই ধরনের অসংখ্য মানুষের পিক চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে। কারণ খাইবেন, নামাজ কালাম করবেন, আল্লাহ আল্লাহ করবেন, সব এত, সব এত নাকি, এত নাকি, কোনো সমস্যা নাই। যেই দিন মুখ দিয়ে প্রকাশ করবেন, আমরা ইসলামী রাষ্ট্র সমাজ ব্যবস্থা আমরা কায়েম করতে চাই, সৎ লোকের শাসন চাই, অসৎ লোকের নিষেধ চাই।